ভয়ে থেকে ছটফট করছেন। আপনি ওনাকে ভরসা দিন, শান্ত করার চেষ্টা করুন। ভীষণ ভয় পেয়েছে, আর সেটাই আপনাকে বোঝাতে চাইছে হয়তো।
ডক্টরও বেরিয়ে গেলেন কেবিন থেকে। ইমন মুস্কানের হাতটা নিজের বুকের বাঁ পাশে শক্ত করে চেপে ধরে খানিকটা ঝুঁকে চোখ বুজল, ধরা গলায় বলল,
আমার এখানে অবস্থান করছো তুমি। তোমার এই কষ্ট, এই ছটফটের জন্য আমার এখানে তীব্র ব্যথা অনুভব হচ্ছে। কেন এমন করছো মুস্কান? আমি আছি তো, এই তো আমি তোমার পাশে তোমায় স্পর্শ করে আছি, কোনো ভয় নেই। কেউ তোমায় আর ছুতেও পারবে না, কেউ না। শান্ত হও তুমি।
মুস্কানের চোখ বেয়ে অঝরে পানি পড়ছে, বারবার উঠতে চাইছে। এই ছটফট দেখে ইমনের বুকে ব্যথা শুরু হয়ে গেল। কি করবে বুঝে উঠতে পারছে না, মাথা কাজ করছে না তার। শুধু একটা কথা ভেবেই চলেছে, মুস্কানকে শান্ত করতে হবে। দু হাতে মুস্কানকে জড়িয়ে বুকে জড়িয়ে ধরতেই মুস্কান ফুপাতে শুরু করলো। ইমন নিজের বুকে জড়িয়ে মাথায় হাত বুলিয়ে শান্ত করতে শুরু করলো। আর যখন মুস্কানের কানে পৌঁছলো তার এমন আচরণের জন্য ইমনের বুকে পেইন হচ্ছে, তখন মুস্কান নিজেকে সংযত রাখার চেষ্টা করতে লাগলো। এভাবে অনেকটা সময় পর ইমনের বুকেই ঘুমিয়ে পড়ল মুস্কান। বুকে এত ব্যথা উঠেছে যে বসে থাকাও দায় হয়ে পড়েছে। তবু মুস্কানের জন্য সে ব্যথাকে তোয়াক্কা করলো না ইমন। বুকে গরম ভারী শ্বাস পড়ছে ক্রমাগত। বুঝতে পারল মুস্কান ঘুমিয়ে পড়েছে, তাই আলতোভাবে ধরে শুইয়ে দিল। মুখের দিকে অনেকটা সময় চেয়ে এক দীর্ঘশ্বাস ছাড়ল। দু চোখের পাতায় গভীর চুম্বন দিয়ে কপালেও চুমু খেল। নিজের চোখের পানি ডান হাতের পিঠ দিয়ে মুছে বেরিয়ে গেল কেবিন থেকে। অনেকদিন পর আবারও বুকে ব্যথা হচ্ছে ভীষণ। খুব বেশি কষ্ট ব্যথা অনুভব হলেই বুকটা ভারী হয়ে যায় আর এমন ব্যথা শুরু হয়। আখিল বলেছিল এমনটা হতে থাকলে হার্ট ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা 90%। তাই দ্রুত গিয়ে আখিলের সাজেস্ট করা ওষুধ কিনে খেয়ে নিল। এই পৃথিবীতে মুস্কান ছাড়া ইমনকে বোঝার মতো আপন করে নেওয়ার মতো আর কেউ নেই। মায়ের ভালোবাসা কি হয় ইমন জানে না, বাবার ভালোবাসা কতটা পেয়েছে হিসাব করে বের করা যেতে পারে, কিন্তু এমন ভালোবাসার পরশ সে পেয়েছে যে ভালোবাসাকে কোনো হিসেব নিকেশের পর্যায়ে ফেলা যায় না। যে ভালোবাসা তার অর্ধাঙ্গিনী সারা জীবনের সাথী তাকে দিয়েছে। শুধু ভালোবাসা নয়, যে কিনা তার প্রতি সব দায়িত্ব, কর্তব্য, যত্ন, ভালোবাসা, সম্মান কোনো কিছু ত্রুটি রাখেনি। কেউ যখন কাউকে এক বুক ভালোবাসা দিয়ে আগলে রাখে বা কেউ যখন কাউকে এক বুক ভালোবাসা দেয়, তখন তার শূন্যতা বা তার যন্ত্রণায় তার সঙ্গী কি ঠিক থাকতে পারে? ইমনও পারছে না। যাকে নিজের হৃৎপিণ্ডে স্থান দিয়েছে তার আঘাতে তার হৃৎপিণ্ডে ব্যথা অনুভব হওয়াটা তো স্বাভাবিকই। 3 দিন পর একরামুল চৌধুরী সহ কয়েকজন পুলিশ অফিসার গিয়ে ইভানকে মেন্টাল হসপিটালে ভর্তি করিয়ে তার উপর কড়া নজর রেখে সব ব্যবস্থা করে এলো। মানসিক ডক্টর দেখানোর পর মেডিকেল সার্টিফিকেটে এটাই লেখা যে ইভানের স্বাভাবিক জীবনে ফিরে আসার সম্ভাবনা খুবই কম। তার ব্রেন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ধীরে ধীরে তার অবস্থার অবনতি ঘটবে এবং তার স্মৃতি থেকে সবটা মুছে যাবে। এমনকি নিজের মা বাবা, ভাই বোন, পরিবার, আত্মীয় স্বজন কাউকে মনে রাখতে পারবে না। প্রপার ভারসাম্যহীন যাকে বলে। আর এই জন্যে শুধু মানসিক আঘাতই দায়ী নয়, দীর্ঘকাল নিজের মাথায় নিজেই আঘাত করার ফল এটা। পাপিষ্ঠরা না ইহকালে শান্তি পায় না পরকালে। ইভানের করা জঘন্যতম অপরাধটা হয়তো মহান আল্লাহ তাআলার সহ্যের বাহিরে ছিল, তাই তো তার জীবনটা এতটা বিপর্যয়ে চলে গেল। সারা জীবন মানুষকে অসহায় করে দেওয়া, অসহায় মানুষদের অত্যাচার করে আসা ছেলেটা আজ নিজেই বড় অসহায়। মা বাবা পরিবার সহ সকলেই মুখ ফিরিয়ে নিয়েছে তার থেকে। তার জায়গা কিনা আজ পাগলা গারদে হলো। কোথায় গেল এত বড়াই, এত অহংকার, সব যে এক নিমিষে ধূলিসাৎ হয়ে গেল এক ওপরওয়ালার ইশারাতে। ইভানকে দেখে, ইভানের নির্মম পরিণতি দেখে সকলের বোঝা উচিত, পাপ পাপ কেউ ছাড়ে না, পাপের কোনো ক্ষমা হয় না। অধিকাংশ মানুষই তাদের কর্মফল দুনিয়াতে ভোগ করে যায়। ইভানেরও তার কর্মফল ভোগ করার সময় এসে গেছে। তার জীবনটা হয়ে গেছে কুকুর বিড়ালের ন্যায়। ভালো স্বাভাবিক মানুষদের সাথে তার জায়গা হবে না। যেখানে যাবে সবাই দূর দূর করবে। একে বলে প্রকৃতির প্রতিশোধ। 7 দিনের মাথায় মুস্কানকে বাড়ি নিয়ে আসা হলো। সকলে মিলে বেশ যত্ন নিচ্ছে মুস্কানের। সবাই সবসময় তাকে হাসানোর চেষ্টাতেই থাকে। ইমন কিছু সময়ের জন্য অফিসে গিয়েছে। ইয়ানা, ইয়াশফা সহ সবাই মুস্কানের রুমে বসে আড্ডা দিচ্ছে। অভ্র মুস্কানের কাছে এসে বিড়বিড় করে বলল,
এই যে ভাবিজান, এবার নিজের এই দেবরের কথা একটু ভাবুন। এবার তো আপনার বান্ধবীকে ঘরে নিয়ে আসার পালা, নয়তো পাখি অন্য ঘরে বাসা বাঁধবে। দাদাভাইকে একটু ম্যানেজ করুন না।
মুস্কান মৃদু হেসে ফেলল আর বলল,
আগে তিন তিনটা বোনের ব্যবস্থা করো, তারপর নিজেরটা ভাবো। এত সেলফিশ হলে কেমনে হবে? হুম?
নিলয় বলল,
ইয়েস সিস্টার, একদম রাইট কথা।
হো হো করে হেসে উঠল নিলয়। নিপড়া বলল,
এখানে কি চলছে মুসু?
মুস্কান মুখ চিপে হাসল। নিলয় নিপড়ার মাথা এক চাপড় দিয়ে বলল,
তোর বিয়ের তোড়জোড়।
নিপড়া হা হয়ে বড় বড় চোখ করে তাকালো। তখনই ইমন রুমে ঢুকে বলল,
কি ব্যাপার, সবাই কি করছো?
ইয়ানা ইয়াশফা চট করে বেরিয়ে গেল। নিপড়া নালিশ করতে যেতেই নিলয় ভো দৌড়। অভ্র মুস্কানকে ইশারা করে তন্নির ব্যাপারটা শেয়ার করতে বলল ইমনের সাথে। কিন্তু মুস্কান তো অনেক আগেই ইমনকে এ বিষয়ে বলে দিয়েছে। তা ভেবে মনে মনে খুব মজা পেল মুস্কান। ইমন পোশাক পাল্টে সব রাখতে যাবে, অমনি মুস্কান গিয়ে সব নিয়ে বলল,
আমায় দিন, আমি গুছিয়ে রাখি।
শরীর কেমন লাগছে?
মুস্কান কাপড় রাখতে রাখতে বলল, মুস্কান কাবার থেকে পিছনে ঘুরতে ইমন এক হাতে কোমর জড়িয়ে অনেকটা কাছে নিয়ে নিল মুস্কানকে।
ভালো।
ইমনের ঘামযুক্ত উন্মুক্ত বুকটায় চোখ যেতেই অদৃশ্য শিহরণ বয়ে গেল মুস্কানের শরীরে। ইমন মুস্কানের গাল দুটো আলতো হাতে চেপে ধরে কপালে ভালোবাসার পরশ এঁকে দিল। আবেশে চোখ দুটো বন্ধ করে ফেলল মুস্কান। তা দেখে ইমন আরো গভীরভাবে জড়িয়ে নিয়ে ঘাড়ে ঠোঁট ছোঁয়ালো। কেঁপে উঠল মুস্কান। ইমন তখনই পাজাকোলা করে নিয়ে বাথরুমে চলে গেল। শাওয়ার নিয়ে বেরিয়ে তোয়ালে দিয়ে চুল মুছছে মুস্কান। ইমন ফোন ঘাটাঘাটি করছে, মাঝে মাঝে আর চোখে মুস্কানকে দেখছে। বেশ লক্ষ্য করলো তার অল্প বয়সী মেদহীন পেটের স্লিম বডিওয়ালা বউটা আর আগের মতো নেই, বেশ কিছু চেঞ্জ এসেছে। 18 পেরিয়ে 19-এ পা দিয়েছে। এ বয়সে বিবাহিত মেয়েদের শারীরিক গঠনের বেশ ভিন্নতা আসে, এটাই স্বাভাবিক। মুস্কানেরও তাই এসেছে, যা ইমনকে তীব্র মাত্রায় আকর্ষণ করছে। মুস্কান বাসন্তী কালারের মাঝে লাল সুতি সালোয়ার কামিজ পরেছে। চুলগুলো বেশ লম্বা, ভেজা থাকায় পানি চুইয়ে পিঠ বেয়ে কোমর অবধি পৌঁছে গেছে। জামাটার পিঠে লেপটে আছে। একটা মেয়ের শারীরিক গঠন এত সুন্দর হয় জানা ছিল না ইমনের। দিন দিন যেন তার ভিতর লুকায়িত সৌন্দর্যের বহিঃপ্রকাশ ঘটছে।
যত দিন যাচ্ছে ততই সেই সৌন্দর্যে নতুনভাবে ডুব দিতে ইচ্ছা করছে। মৃদু হাসল ইমন। যেভাবে মুস্কানকে নিয়ে ভাবছে সে, এগুলো যদি মুখে প্রকাশ করে তাহলে মুস্কান লজ্জাবতী গাছের মতোই জড়সড় হয়ে মিয়ে পড়বে খুব। কেমন হয় তাকে লজ্জার সাগরে ডুবিয়ে মারলে? বেশ দুষ্টু বুদ্ধি মাথায় চাপল। মুস্কান তার সামনে এসে বলল,
চলুন খেতে দিব, 3টা বাজে প্রায়।
ইমন ঘোর লাগা চোখে চেয়ে আছে। গোসল শেষে ভেজা চুলে মেয়েদের চেহারা যে স্নিগ্ধ এক সৌন্দর্য এসে ভর করে, এই সৌন্দর্য কি সব বিবাহিত পুরুষের চোখে পড়েছে?
তারা কি তাদের বউয়ের এমন রূপ দেখে আমারই মতো নেশাগ্রস্ত হয়ে পড়েছে? না সবাই কি আমার মতো করে তাদের বউয়ের সৌন্দর্যে মোহিত হয় নাকি?
বাঁকা হাসল ইমন। মুস্কান রুম থেকে বেরিয়ে গেছে বুঝতে পেরে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো। মুখ একটা গম্ভীর্য ভাব এনে সেও রুম থেকে বেরিয়ে গেল নিচে। রাত প্রায় 3টা বাজে। ইমনের রাগ হচ্ছে ভীষণ। এতগুলো দিন ধরে মুস্কানকে সে আদর করতে পারেনি। আজ একটু কাছে গেছে, অথচ সে গভীর ঘুমে তলিয়ে গেল। এমন এমন কঠিন মুহূর্তে এসে সে এমন কাজ করে যে ভীষণ রাগ হয়। হয় জ্ঞান হারাবে, নয়তো ঘুম, নয়তো আবল তাবল কথার জালে ফাঁসাতে চাইবে। না, একে আর ছাড়া যাবে না। 3 ঘন্টা ঘুমিয়েছ, ব্যাস অনেক হয়েছে, বাকি 3 ঘন্টা আমার চাই। ভেবেই মুস্কানের দিকে ফিরতেই চমকে গেল ইমন। বিছানার চাদর খামচে চোখ মুখ খিচে ঘুমের ঘোরে বিড়বিড় করছে মুস্কান। ইমনের নিজের উপরই মেজাজ বিগড়ে গেল। বুকে নিয়ে ঘুমানো উচিত ছিল, তা না করে পাশ ফিরে ভাবনার জগতে চলে গেল সে। বড্ড রাগ হলো নিজের উপর। খানিকটা কাছে গিয়ে একদম কাছে টেনে নিয়ে বুকে জড়িয়ে ধরতেই মুস্কান চোখ খুলে ভয়ে দুহাতে ইমনকে জড়িয়ে হাউমাউ করে কাঁদতে লাগলো।
আমাকে মেরে ফেলবে, ও আমাকে মেরে ফেলবে, বাঁচান আমায়, বাঁচান।
ইমনের আর বুঝতে বাকি রইল না যে মুস্কান দুঃস্বপ্ন দেখেছিল।
মুস্কান রিল্যাক্স, কেউ মারবে না তোমায়। এই দেখো আমি আছি তো, কিছু হবে না। তুমি একটা খারাপ স্বপ্ন দেখছিলে, that's it, আর কিছু না।
মুস্কান তবুও শান্ত হলো না, ফুপিয়ে কাঁদতে শুরু করলো। ইভানের ভয়ঙ্কর রূপটা বারবার ভেসে আসছে তার সামনে। কোনোভাবেই সে শান্ত হতে পারল না। ইমন রেগে গেল প্রচণ্ড। মুস্কানকে ছেড়ে দিয়ে চিৎকার করে ধমকে উঠল।
বলছি তো কিছু হয়নি, কেউ নেই এখানে, কেন ভয় পাচ্ছ?
রেগে বিছানা ছেড়ে উঠে পড়ল ইমন। মুস্কান চোখ মুখ খিচতে শুরু করলো। বিছানার চাদর আঁকড়ে ধরে সমানে কাঁপতে লাগলো। ইমন রাগে ফুঁসতে শুরু করেছে। কোনোভাবেই সে মুস্কানের ভয় দূর করতে পারছে না। রাগ হচ্ছে তার, ভীষণ রাগ হচ্ছে। রুম ছেড়ে বেরিয়ে যাবে ভাবতেই মুস্কানের দিকে চেয়ে তার বুকটা মোচড় দিয়ে উঠল। নিজের মাথা চুল টেনে ধরল।
ও গড, আমি কেন রাগটা কন্ট্রোল করতে পারি না? কার উপর রাগ করছি এ তো নিজের মধ্যেই নেই এখন।
এক দীর্ঘশ্বাস ছেড়ে ধীরে ধীরে এগিয়ে গেল মুস্কানের দিকে। দুহাতে টেনে একদম বুকের সাথে মিশিয়ে নিল। মুস্কানের মাথাটা বুকে শক্ত করে চেপে ধরে রইল অনেকটা সময়। আগের থেকে হালকা থেমেছে মুস্কান। ইমন মুস্কানের মাথায় চুমু খেয়ে কাঁধে ধরে উঠিয়ে চোখের পানি মুছে দিয়ে কপালে চুমু খেল।
কিসের ভয়? আমি আছি তো। তোমার হাজবেন্ড তোমার পাশে থাকতে কিসের ভয় তোমার? কিছু হবে না, আমি আছি তো।
অনেকটা সময় বুঝিয়ে শুনিয়ে আদর ভালোবাসা দিয়ে শান্ত করল। আজান দিতে দুজন মিলে ফজরের নামাজটা আদায় করে নিল। ইমন ভাবল অখিলকে ফোন করা উচিত, এভাবে চলতে পারে না। মুস্কানের ভয়টা দূর করতে হবে যে কোনো মূল্যে। ব্যালকনিতে গিয়ে অখিলকে ফোন করলো ইমন। অখিলকে ফোন করে সবটা জানাতেই অখিল বলল,
ওর মধ্যে যে ভয়টা রয়েছে এটা কাটাতে হবে। মারাত্মকভাবে ভয় পেয়েছে।
আর এভাবে একঘেয়েমে থাকলে এটা ঠিক হবে না। শোন, তুই তো হানিমুনেও যাসনি, এবার বউটা নিয়ে হানিমুন করে আয়। বাইরের আলো বাতাস পাবে, তোর বউয়ের মনের ভিতরে জমানো কষ্ট ভয় সবটাই কেটে যাবে। অল্প বয়স ওর, এই সময় বউয়ের সাথে রোমান্স কর বেশি বেশি, দেখবি রোমান্সের নেশায় ভয় পালিয়ে যাবে, সাত সাগর তেরো নদী পার করে ফেলবে। <laughs>
ইমন গম্ভীর গলায় বলল,
ফালতু বকবক বাদ দিবি?
আরে আর রাগিস কেন? কিছু রোমান্টিক মুহূর্ত, রোমান্টিক পরিবেশ উপহার দে, বেশ কিছুক্ষণ বাইরে কাটিয়ে আয়, সব ঠিক হয়ে যাবে। আর হানিমুন করার জন্য এদেশে পারফেক্ট জায়গা হচ্ছে সমুদ্র বন্দর। কক্সবাজারে ঘুরে আয় গিয়ে দুজন মিলে। সকাল বিকাল দুজনে সমুদ্রের তীরে হাতে হাত রেখে ঘুরে বেড়াবি। আহ, কি রোমান্টিক মুহূর্ত! তোর বুকে মাথা রেখে ভাবি সমুদ্র বিলাস করবে।
বলেই হো হো করে হেসে উঠল।
তোর সাথে ভোরবেলা ফান করতে বসিনি আমি, সিরিয়াস কথা বলছি। আর মুস্কান বিমানে ভয় পায় আগেই বলেছে, তাই এই মুহূর্তে ওটা সম্ভব নয়।
আরে আর চাপ নিচ্ছিস কেন? ডক্টর বন্ধু থাকতে এত চাপ কিসের? আকাশপথে ভ্রমণ না করলে কি কক্সবাজার যাওয়া যাবে না নাকি? এত বড় বিজনেসম্যান অথচ প্রেমের ব্যাপারে বড্ড কাঁচা। শোন, ট্রেন জার্নি করবি, পুরো একটি কেবিন বুক করে নিবি, দেখবি মুস্কান, I mean ভাবি খুব এনজয় করবে বিষয়টা। প্রেমের জন্য ট্রেন জার্নির মতো রোমাঞ্চকর জার্নি আর দুটো হয় নাকি? আর তোরা ওটাকে ট্রেন জার্নি না ভেবে লাভ জার্নি করে ফেলবি।
ইমন হালকা কেসে উঠল। বিয়ের এতদিন পর ডাক্তার বন্ধু তাকে প্রেম শেখাচ্ছে, রোমান্স শেখাচ্ছে, ভাবা যায়? ঘরোয়া প্রেমে তার থেকে বড় ওস্তাদ আর কেউ আছে নাকি?
তবে এবার বউকে বাইরের জগতে নেওয়াটা সত্যি প্রয়োজন। এভাবে সারাক্ষণ রুমে মুখ গুজে যত কুচিন্তা মাথায় চাপাবে আর তার ফিলিংসে ব্যাঘাত ঘটাবে।
গলায় খাকারি দিয়ে বলল,
হুম, ঠিক বলেছিস, thanks. রাখছি আমি এখন।
সবাই ব্রেকফাস্ট করার সময় সকলের সামনে ইমন জানিয়ে দিল তারা সামনের সপ্তাহে কক্সবাজার যাচ্ছে। দাদি শুনে মিটিমিটি হাসতে লাগলো। ভাই বোনরা সবাই মুখ চিপে হাসছে। মুস্কান ভ্রু কুচকে চেয়ে আছে ইমনের দিকে। সে তো তাকে কিছুই বলল না।
কক্সবাজার সে তো অনেক দূর, অত দূরে আমাকে একা নিয়ে যাচ্ছে কেন? অফিসের কাজে? কিন্তু আমি তো বিমানে প্রচন্ড ভয় পাই।
বুকটা ধকধক করতে লাগলো মুস্কানের। নদী বলল,
তা কয়টার ফ্লাইটে যাবি?
ট্রেনে যাচ্ছি। মুস্কান বিমানে কমফোর্টেবল ফিল করবে না।
চমকে উঠল মুস্কান। তার মানে ইমনের মনে আছে সে বিমান খুব ভয় পায়। ছোটবেলায় যখন আকাশ দিয়ে বিমান যেত তখন ভয়ে মাকে জাপটে ধরত, সেই ভয় এখনো আছে তার। শব্দেই এত ভয়, না জানি আকাশের পথে জার্নি করলে কতটা ভয় পাবে। ইমনের কাপড় গুছিয়ে নিজের গুলাও গুছাচ্ছে মুস্কান। ট্রেনের কেবিন বুক করা হয়ে গেছে। এবার Royal Tulip Sea Pearl Beach রিসোর্টে রুম বুক করলো অনলাইনে। বিশ্বের সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজারের ইনানি বিচে গড়ে তোলা হয়েছে 5 স্টার হোটেলটি। সেখানেই উঠবে তারা। অভ্রর মতলব সুবিধার ঠেকছে না, কেমন যেন আশেপাশে ঘুরঘুর করছে ইদানিং। যদিও মুস্কান কিছুটা বলেছে। ইমন গম্ভীর স্বরে বলল,
অভ্র তন্নিকে তুই বিয়ে করতে চাস?
অভ্র হাঁটা পা থামিয়ে থতমত খেয়ে দাঁড়িয়ে রইল। ইমন এগিয়ে অভ্রের মুখোমুখি হয়ে বলল,
10-12 দিন থাকছি না, অফিসের দায়িত্বটা নিয়ে নে একদিন। যদি এই দায়িত্ব ঠিকভাবে পালন করতে পারিস বুঝবো বউয়ের দায়িত্ব পালন করতে পারবি। তখনই দিহানের সাথে কথা বলবো, ক্লিয়ার?
অভ্র মাথা চুলকে বোকা হাসি দিয়ে মাথা নাড়ালো। ইমন গালে হালকা থাপ্পড় দিয়ে মৃদু হেসে চলে গেল। সাথে সাথে ইয়াসফা, ইয়ানা, নিপড়া, নীল দৌড়ে এসে অভ্রকে চেপে ধরল। হইচই বেঁধে গেল দোতলায়। নিচ থেকে নাজমা চৌধুরী চেঁচাতে লাগলো।
কিরে, কারেন্ট শক খেলি? কে কে অমন করিস কেন তোরা, কি হয়েছে?
ইয়ানা চিল্লিয়ে বলল,
তোমার নাতি লুকিয়ে লুকিয়ে প্রেমসাগরে ডুবে হাবুডুবু খাচ্ছে, আর আমরা জানতেই পারলাম না।
ওমা, বিয়ে করছে বউয়ের সাথে খালি প্রেমে হাবুডুবু খাবে নাকি আরো কত হাবুডুবু খাবে?
বলে লজ্জা মাখা হাসি দিল। অভ্র এবার রাগে হনহন করে নিচে নেমে বলল,
তুমি কি আমাদের সৎদাদি?
কি হতচ্ছাড়া, কি বললি? তোর দাদু ঠাকুরের একমাত্র বউ আমিই ছিলাম, আমিই আছি, সৎ হব কেন?
অভ্র কাছে গিয়ে কপাল কুঁচকে বলল,
হাব ভাবে তো মনে হয় না। নাতি বললে শুধু একজনকেই মাথায় আসে, আরো তো কেউ আছে নাকি? হ্যাঁ।
বলেই রাগে গটগট করতে করতে বেরিয়ে গেল অভ্র। নাজমা চৌধুরী হকচকিয়ে গেল।
ও ও দাদু ভাই, আমার সোনা দাদু ভাই, রাগ করে না। তা তুমি কার প্রেমে হাবুডুবু খেলে তা তো একবার বলো শুনি।
অভ্র আর দাঁড়ালো না বেশ। তারা নিয়ে গাড়িতে উঠে তন্নিদের বাসার উদ্দেশ্যে রওনা দিল। মুস্কানকে সুন্দর করে সাজিয়ে দিল নিপড়া। যদিও হালকা সাজ, সাজগোজের ব্যাপারে না মুস্কানের আগ্রহ আছে আর না ইমনের। ইমনের সাজগোজের ব্যাপারে না মুস্কানের আগ্রহ আছে আর না ইমনের। ইমনের গর্ববোধ হয় তার বইয়ের মাঝে ন্যাচারাল সৌন্দর্যে ভরপুর, তাই সাজগোজ করলেও ইমন নিষেধ করে। ডাগর ডাগর চোখে কখনো কাজল ছোঁয়াতে দেয় না ইমন। কাজল ছাড়াই নাকি তার চোখে অপরূপ সৌন্দর্য ভরে থাকে। কাজল কালো চোখের ঘন পাপড়িতেই মোহিত হয় ইমন। কি দরকার কাজল ছোঁয়ানোর, এমনিতেই তার মুগ্ধময়ী সৌন্দর্যে মোহিত থাকে সবসময়। ইমন মুস্কানকে নিলয় ছেড়ে দিয়ে আসলো। যাওয়ার সময় দাদি বারবার বলে দিয়েছে খুশির খবর নিয়ে ফিরতে। তা শুনে মুস্কান লজ্জায় বেরোনোর সময় মিইয়ে গেছে। স্টেশন গিয়ে দুজনে ওয়েট করছে। এমন সময় হুট করে একটা মেয়ে এসে ইমনকে জড়িয়ে ধরল। হাঁপাতে হাঁপাতে বলতে লাগলো।
আপনি ইমন চৌধুরী না? ওয়াও, কি সৌভাগ্য আমার! ঢাকা আসতে না আসতে আপনার দর্শন পেলাম। I am so happy, I am so happy.
Emon বেশ শক্ত করে ধরেই ছাড়িয়ে বলল।
Hello, are you mad? Public প্লেসে এসব কি ধরনের অসভ্যতা?
মেয়েটা নিজের দুগালে হাত দিয়ে চোখ পিটপিট করে বলল,
How sweet! সত্যি হিরো রিয়েল লাইফে এমন হিরো দেখতে পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। আপনি জানেন, আমি আপনাকে ফার্স্ট কুমিল্লা দেখেছিলাম। আপনি বিজনেসের কাজে গিয়েছিলেন। দুর্ভাগ্যবশত আপনি ঢাকা আসার দিনই আপনাকে আমি এক পলক দেখেছিলাম। নিউজ পেপারেও মাঝে মাঝে দেখতাম।
বলে ইমনের হাতটা চেপে ধরল।
You are a looking so hot.
Emon হাত ছাড়িয়ে আঙুল তুলে বলল।
সত্যি আমি হট, আর এমন হট যে আমার এক থাপ্পড়ে তোমার গাল ঝলসে যাবে।
মুস্কান এতক্ষণ সবটা দেখে জ্বলে পড়ে ছাই হওয়ার উপক্রম। মেয়েটাকে কিছু বলতে যাবে অমনি ইমন মুস্কানের হাতটা শক্ত করে চেপে ট্রেনের দিকে ছুটে চলল। মুস্কান রাগী চোখে ইমনের দিকে তাকালো।
আপনি ওকে কিছু বললেন না কেন? ছাড়ুন আমাকে, আমি ওকে মেরেই ফেলবো আজ।
ইমন দ্রুত পায়ে হাঁটতে হাঁটতে বলল,
হ্যাঁ, তুমি ওটা করতে যাও আর আমাদের হানিমুনটা মিস হয়ে যাক। আর 2 মিনিটের বাদেই ট্রেন ছাড়বে। এইসব পাগল ছাগলের জন্য আমি আমার মুগ্ধমের সাথে লাভ জার্নি মিস করতে চাই না।
মেয়েটা ইমনের চলে যাওয়া দেখে আর তার সাথে মুস্কানকে দেখে কপাল চাপড়াতে শুরু করলো। মেয়েটার বাবা এসে বলল,
কিরে, এখানে কি? খুঁজতে খুঁজতে হয়রান আমি, চল।
বাবা জানো, ইমন চৌধুরীকে দেখলাম, আমার সাথে কথাও হলো, কিন্তু একটা মেয়েকে নিয়ে তাড়াহুড়ো চলে গেল। মেয়েটা কে? ছোট বোন নাকি অন্য কেউ?
বোন, ওনা অন্য কেউ না, ওনার ওয়াইফ, he is married.
মেয়েটা চিল্লিয়ে উঠল।
কি?
ট্রেন চলছে আপন গতিতে, মৃদু হাওয়ারা এসে ছুঁয়ে দিচ্ছে ওদের দুজনকে। ইমন মুচকি হেসে মুস্কানের একদম কাছে গিয়ে আলতো হাতে গাল থেকে চুলগুলো সরিয়ে দিয়ে বলল, মুস্কান ইমনের হাত ছাড়িয়ে একদম জানলার কাছে গিয়ে বসলো।
কেমন লাগছে?
প্রচন্ড রাগ হচ্ছে তার, বারবার মেয়েটার কথা মনে পড়ছে। কিভাবে তার সামনে এসে জড়িয়ে ধরলো মেয়েটা। নিজের এক হাতে আরেক হাত মোচড়াতে শুরু করলো। ইমন বেশ বুঝতে পারছে তার মহারানীর রাগের পাল্লাটা কতটা ভারী হয়ে আছে, কিন্তু এই মুহূর্তে বেশি কিছু বলতেও পারল না। আর মেয়েদের গায়ে হাত তোলাও বেমানান। তা কি তার বাচ্চা বউটা বুঝে না? রাগে যেন ফুসছে মুস্কান। ইমন বলল,
কি গো বউ, এত রাখছো কেন? ভার্সিটিতে কত মেয়ে গায়ে গা ঘেঁষে থাকিয়েছে, রাজবয় ছিলাম বলে কথা। শুধু কি জড়িয়ে ধর, আরো কত কি।
কথাটা শোনা মাত্রই মুস্কান লাল বর্ণ চোখে ইমনের দিকে তাকালো। ইমন হকচকিয়ে গেলে কাশতে লাগলো। মুস্কান আরও সরে গেল ইমনের থেকে। ইমন জোর করে কাছে টানতে নিতেই মুস্কান বড় বড় চোখ করে তাকালো। অশ্রুকণায় ভরপুর চোখ দুটো, এই বুঝি ঝরে পড়বে জলকোনারা। ইমন দু হাত মুড়িয়ে পেছন নিয়ে মুস্কানের চোখে গভীরভাবে চেয়ে মৃদু স্বরে বলল,
তোমার চোখের ধারালো ছুরিতে ব্যবচ্ছেদ হবার সুযোগ পেয়ে ব্যবহারিক ক্লাসে জেগে থাকি উদ্ভিদ চারা হয়ে। এক পলক স্বপ্ন চোখের বিনিময়ে কিনে নিয়েছ আমার ঘুম চোখ নিদ্রাহীনতার উজানে। এখন ডুবসাঁতার লাভ লোকসানের পরোয়া করি না বলে আচমকা ইচ্ছে হয় তোমার যুগল চোখে ভালোবাসার দোকান খুলে বসি।
মুস্কানের চোখ বেয়ে অঝরে পানি পড়তে শুরু করলো।
যান না, যান, ওই মেয়েগুলোর কাছে যান, আমাকে ভালোবাসা দিতে হবে না।
ইমন বলল,
বউটা কবে বড় হবে মজাও বোঝে না।
আপনি কখনো মজা করেন যে মজা বুঝবো?
ইমন হকচকিয়ে গেল, সত্যি তো সে মজা করে না বা মুখে ভালোবাসার স্বীকারোক্তিও দেয় না, তাহলে আজ কি হলো তার? ইমন মৃদু হাসল, ধীরে ধীরে গভীরভাবে ছুতে লাগলো মুস্কানকে। ঘোর লাগা গলায় বলল,
আমার ধারে কাছে মুস্কান ব্যতীত কাউকে আসতে দেইনি আর না দিব। আর ওইসব কিছু পাগলদের বিষয় হ্যাঁ এতটা সিরিয়াস নিও না। এমন একটা স্বামী থাকলে ওসব একটু একটু হবেই।
কেন হবে? ওরা কেন আপনাকে জড়িয়ে ধরবে?
উপস, সরি, মিস্টেক করে ফেলেছে।
বলেই ঠোঁট জোড়া আঁকড়ে ধরল ইমন। ভালোবাসার উন্মাদনায় মেতে উঠল নতুনভাবে নতুন সুরে দুজনই। অনেকটা সময় পর ইমন ছাড়ল মুস্কানকে। মুস্কানের চুলসহ গায়ের কাপড় ঠিক করছে। ইমন ঘোর লাগা চোখেই চেয়ে রয়েছে। মুস্কান গাল ফুলিয়ে বলল,
ওদিকে তাকান না, এভাবে তাকালে আমার ভীষণ লজ্জা লাগে।
ইমন নিশ্চুপ। মুস্কানের কথা তার কানে পৌঁছালো কিনা বোঝা দেয়। সে ঘোর চোখে তার মুগ্ধময়ীর মুখ পানে চেয়ে আছে। মুস্কান ঝটপট নিজেকে ঠিক করে নিয়ে বলল,
আপনি এমন কেন? কেমন যেন করেন শুধু।
ইমন চোখ স্থির রেখেই বলল।
কেমন?
মুস্কান লজ্জা পেয়ে পিছন ঘুরে বলল।
আপনি আমার সাথে বেশ অসভ্যতামি করেন।
কথাটা শোনা মাত্রই ইমন একটানে মুস্কানকে নিজের উপর ফেলে ঘাড়ে এক হাত চেপে ঠোঁটে ঠোঁট ডুবালো। কিছুক্ষণ পর ছেড়ে বলল।
এই অসভ্যতামি সব মেয়ে তার স্বামীর থেকে চায়, আর তুমি চাচ্ছ না, তাহলে এমন অসভ্যতামির জন্য তো অন্যত্র ব্যবস্থা নিতে হবে।
মুস্কান জিজ্ঞাসা চোখে তাকাতে ইমন একটু ভাব নিয়ে মুখে গাম্ভীর্য এনে বলল।
সেকেন্ড ম্যারেজ করতে হবে।
সঙ্গে সঙ্গে মুস্কান ইমনের মুখে হাত চেপে আতকে উঠে বলল।
না,
ইমন হাত ছাড়িয়ে হো হো করে হেসে উঠল। মুস্কান স্তব্ধ হয়ে গেল। অপলক চোখে চেয়ে দেখল সেই হাসিটা। একজন পুরুষের হাসি এত মারাত্মক সুন্দর হতে পারে জানা ছিল না মুস্কানের। আজ যেন ইমনের মাঝে বেশ অনেক পরিবর্তন লক্ষ্য করছে, যা এতদিন করেনি বা এমন ঘটনার সম্মুখীন এতদিন হয়নি। 5টা বছর যে মানুষটাকে এভাবে হাসতে দেখেনি কখনো, আজ হুট করে এমন প্রাণ ভরা হাসি দেখলো, সত্যি অবাক লাগলো। মুস্কান মুগ্ধ নয়নে চেয়ে দেখতে লাগলো হাসিটা। একজন মানুষ যে সব কাজ ভুলেও করে না, বা একজন মানুষের মাঝে যেসব লক্ষণ ভুলেও চোখে পড়ে না, হঠাৎ করে না করা কাজগুলো বা না দেখা স্বভাবগুলো চোখে পড়লে সত্যি মাত্রাতিরিক্ত অবাক লাগে। মুস্কানেরও তাই লাগছে। মুস্কানের ঠোঁটের কোণেও হাসির রেখা ফুটে এলো। ইমন হাসি থামিয়ে মুস্কানের দিকে তাকাতেই থেমে গেল। সেও লক্ষ্য করলো বহু বছর পর এমন প্রাণ খুলে হাসছে সে, আর এই সবটাই শুধু মুস্কানের জন্য। মুস্কান অবুঝ শিশুদের মতো আবদার করলো।
আরেকটু হাসুন না,
ইমনের বুকের ভিতর শীতল শিহরণ বয়ে গেল। মুস্কানের চোখের দিকে এক দৃষ্টিতে চেয়ে রইল। মৃদু হেসে দু হাত তুলে বুকটা উন্মুক্ত করে দিল। মুস্কান ঝাঁপিয়ে পড়ল তার উন্মুক্ত বুকে। সুখের জল গড়িয়ে পড়ল দুজনার চোখ বেয়ে। মুস্কান বলল।
আরেকটু হাসুন না, বড্ড ভালো লাগলো আমার। হাসুন না আরেকটু।
ইমন কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল।
ইমন চৌধুরীর হাসি বহু মূল্যবান, যেমনটা অমাবস্যার চাঁদ হয়, সবসময় দেখা যায় না, বিশেষ বিশেষ মুহূর্তে উকি দেয়। আর এই মহামূল্যবান হাসি আমার মহামূল্যবান মানুষটাই রেখেছে, এবং এই হাসির কারণও সে। ইনশাল্লাহ এই হাসি তুমি আরো বহু বছর দেখতে পারবে। আমাদের ছোট ছোট ছেলে মেয়েকে নিয়ে সুখের নীড় গড়ে তুলবো আমরা। সবাই দেখবে গোমড়ামুখ বদমেজাজি ইমন চৌধুরীও হাসতে পারে, প্রাণ ভরে হাসতে পারে, শুধু তার মুগ্ধময়ের জন্য।
মুস্কান বুকে মুখ গুজে আবেশে চোখ বুজে ফেলল। ইমনও চোখ বুজে অনুভব করতে লাগলো তাদের সুখানুভূতিগুলো।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।